পৃথিবীতে আশ্চর্য ঘটনা ঘটে অনেক, কিন্তু সেসব ঘটনা বিশ্বাস করে এমন লোক অনেক পাওয়া যায় না। আমার জীবনেও একবার একটা ঘটনা ঘটেছিল, তা শুধু আশ্চর্য নয়, অত্যাশ্চর্যও বটে। তোমাদের কাছে সেই কথাই আজ বলবো। বিশ্বাস করতে ইচ্ছা হয় বিশ্বাস করো, বিশ্বাস না করলে দুঃখিত হব না। যখনকার ঘটনা, আমি তখন সরকারি কাজে হাজারিবাগ অঞ্চলের এক জায়গায় থাকি। একটা মানুষ খেকো বাঘের অত্যাচারে সেখানকার লোকেরা পরিত্রাহী ডাক ছাড়ছিল। শুনেছি বারে বারে দেশি বিলাতি বহু শিকারের গুলি হজম করে সে বেঁচে আছে। শিকার করার শখ যে আমার ছিল না, এটা বলা ভুল হবে, কিন্তু তা কেবল হরিণ অবধিই সীমিত। আবার লোকে বলে সে বাঘটা নাকি সাধারণ বাঘ নয়, বাঘের আকারে হিংস্র অপদেবতা। কেউ কেউ নাকি তাকে চোখের সামনে হাওয়ায় মিলিয়ে যেতে দেখেছে। তাকে মানুষের ভাষায় কথা কইতে শুনেছে এমন লোকেরও অভাব নেই। বনের ভিতরে সে নাকি মেয়ে মানুষের মতো আর্তনাদ করত। তার সেই কান্নাকে মানুষের কান্না ভেবে যে একবার জঙ্গলের ভিতরে ঢুকত সে আর ফিরে আসত না। লোকে তাই তাকে শয়তান বলে ডাকত। শয়তানকে দেখলেই চেনা যেত, কারণ তার লেজ ছিল না। হয়তো বনের ভিতরে অন্য কোনো জন্তুর সঙ্গে লড়াই করতে গিয়েই সে লেজের গৌরব থেকে বঞ্চিত হয়েছে। কিন্তু লোকের বিশ্বাস শয়তানের সেই লঙ্গুলহীনতাই তার অলৌকিকতার মস্ত প্রমাণ। বাঘের লেজ নেই তাও কখনো সম্ভব? এসব গল্প যে মিথ্যে তাতে আর ভুল নেই। মানুষ খেকো বাঘেরা প্রায় ভারী চালাক হয়, বড় বড় শিকারীরাও তাদের বধ করতে পারে না, তাই তাদের নামে এসব গল্প রটে যায়। এ নতুন কিছু নয়। বৃক্ষ বিশেষের আশ্চর্য শিকড়ের গুণে মানুষ বাঘের রূপ ধরতে পারে, ছেলেবেলায় এমন গল্পও শুনেছি। কিন্তু আধুনিক যুগে নিতান্ত মূর্খ ভিন্ন আর কেউ এসব গল্পে বিশ্বাস করবে না। ফেরার পথে এসব গাল গল্পই আলোচনা করছিলাম হরিশের সাথে।
তোর মনে পড়ে বুড়িয়াল জঙ্গলে যে হরিণটা মেরেছিলাম?
হরিশ আমার বন্ধু।
ওটা এর থেকেও বড় ছিল কিন্তু।
আমরা শিকারে গেছিলাম, হরিণ মেরে ফিরে আসছি।
হ্যাঁ, তুই দেখলি বলে। সত্যি ভাই, তোর তো জবাব নেই।
আর কিছুক্ষণ থাকলে হয়তো আর একটা পাওয়া যেত, কিন্তু আকাশের অবস্থা ভালো না, তাই ফিরতে হচ্ছে। আমাদের পিছন পিছন আসছিল মরা হরিণটা কাঁধে করে দুজন কুলি, আর বাঘের মতোই বড় আমার শখের কুকুর টাইগার। কিন্তু যত বনের বাইরে বেরোচ্ছি সে কেমন যেন গজরাচ্ছে। বনের একটা মোড় ফিরতেই এর কারণ বুঝতে পারলাম। সামনে দেখি পাথরের ওপর বিড়ালের মতো কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে মস্ত বড় একটা বাঘ, তার লেজ নেই। টাইগার বাঘটাকে দেখে ইতিমধ্যে প্রতিরোধ শুরু করে দিয়েছে। সেই ডাক শুনে যখন তখন সে উঠে পড়বে। তখনই পিছনের কুলিরা রুদ্ধশ্বাসে অস্ফুট স্বরে একসঙ্গে বলে উঠল। পর মুহূর্তেই আমরা দুজনেই একসঙ্গে বন্দুক ছুড়লাম।
বাঘটা লাফিয়ে দাঁড়িয়ে উঠেই আবার পড়ে গেল, আর নড়ল না। এত সহজে বাঘ মেরে আমাদের আনন্দের আর সীমা রইল না। কুলি দুজন তো প্রায় নাচতে শুরু করে দিয়েছে। আশেপাশের গায়ে তখনই সে খবর ছড়িয়ে পড়ল। দলে দলে লোক সেই বাঘটাকে দেখতে এলো। সবার বিশ্বাস এটাই শয়তান। অনেকে তার মৃতদেহের ওপরে কিল, চড়, লাঠি, ঘুষি মেরে মনের ঝাল ঝেড়ে নিল। হয়তো তাদের পরিবারের কাউকে এই বাঘটা মেরে থাকবে, কিন্তু দেহটা বিকৃত হতে দেওয়া যাবে না। অনেক কষ্ট করে তাদের থামিয়ে জনা কয়েক কুলির সাহায্যে বাঘটার দেহটাকে তুলে আবার নিজেদের বাসার দিকে রওনা হলাম। কিন্তু খানিক দূর যেতেই বিরাট এক ক্রুদ্ধ দৈত্যের মতো সারা আকাশ জুড়ে একখানা মিশমিশে কালো মেঘ ছুটে এলো, ভীষণ ঝড়ো নিঃশ্বাস ছাড়তে ছাড়তে। শহরে বসে তোমরা এই মিঠো বুনো ঝড়ের কল্পনাও করতে পারবে না। দেখতে দেখতে পরেশনাথ পর্বতের আকাশভেদী চূড়া ধুলো মেঘের আড়ালে অদৃশ্য হয়ে গেল। বনের গাছগুলিও বারবার পাগলের মতো মাটির ওপর মাথা কোটবার চেষ্টা করতে লাগলো। আর জানি কার বিরাট ফুৎকারে পৃথিবীর আলো কাঁপতে কাঁপতে নিভে গেল।
সুরেন, তাড়াতাড়ি চলো, সামনের ওই বাড়িটায় আশ্রয় নি।
ক্ষণিকের তফাতেই দেখলাম একখানা পুরনো বাংলো, তাতেই আশ্রয় নিলাম। ঝড়ের পর এলো বৃষ্টি, সন্ধ্যার অন্ধকারকে সঙ্গে নিয়ে। বুঝলুম আজ আর বাসায় ফেরা হবে না, কারণ এখান থেকে আমাদের বাসা প্রায় 5 মাইল তফাতে। মাঝে আবার আছে নদী। সেই পাহাড়ি নদী বৃষ্টির ধারায় পুষ্ট হয়ে এতক্ষণে দ্বিগুণ হয়ে উঠেছে নিশ্চয়ই। কিন্তু কুলিরা চলে যেতে চাইল, অতিরিক্ত বকশিসের লোভও গ্রাহ্য করল না। তারা দুটো কারণ দেখালো। প্রথমত, শয়তানের মৃতদেহের সঙ্গে রাত্রিবাস করতে তারা নারাজ, আর দ্বিতীয়ত, এই বাংলোয় নাকি এক সাহেব থাকত, স্বদেশিরা তাকে নাকি খুন করেছিল, তবে দিয়েই নাকি কোনো মানুষে বাংলোয় বাস করতে পারে না। গ্রামের মানুষের নানান অন্ধবিশ্বাস আর কি। সেই বৃষ্টির মধ্যেই কুলিরা বাংলো ছেড়ে পালালো। শিকারী মানুষ, সব রকম বিপদের জন্য সর্বদাই প্রস্তুত থাকতে হয়। ব্যাগের ভিতর তখনও কয়েক টুকরো পাউরুটি আর খানিকটা গোয়াভা জেলি ছিল। এর দ্বারাই আমার, হরিশের আর টাইগারের নৈশ আহার শেষ করতে হবে। উপায় কি? আমরা যে খোলা মাঠে নেই এখন এইটুকুই পরম সান্ত্বনার কথা। মাঝের হলঘরে আমরা আশ্রয় নিয়েছিলাম। ঘরখানা প্রকাণ্ড, দেয়ালে দেয়ালে উইদের রাজত্ব, সমস্ত দরজা জানলাই ভাঙা, মেঝেতে পুরো ধুলোর প্রলেপ, তার উপরে নানা জীবজন্তুর পায়ের দাগ, বাঘ, ভাল্লুকের, শিয়াল, কুকুরের, এখানে ওখানে হাড় পড়ে আছে।
কোনো কোনো হাড় মানুষের বলেও সন্দেহ হয়। বুঝলুম মানুষের বাড়ি আজ বাঘ ভাল্লুকের আস্তানায় পরিণত হয়েছে। বললুম, হরিশ, এখানে আমরা নিরাপদ নই, বাঘ ভাল্লুকের সঙ্গে আবার দেখা হতে পারে। বন্দুকে টোটা ভরে তৈরি হয়ে থাকো। হরিশ আমার কথা মতো কাজ করতে করতে বলল,
হ্যাঁ, আজ রাত্রে দেখছি ঘুমের দফা রফা।
বাঘ আর হরিণের দেহ দুটো ঘরের কোণে টেনে এনে রাখলাম। এত বিশাল আকৃতির জীবটাকে দেখে ভাবলাম কত লোকের হয়তো প্রাণহানি করেছে, আর আজকে এর প্রাণ আমরা হরলাম। মনে মনে বেশ আনন্দ হলো। আবার সরকারের কাছে আমাদের পুরস্কারটাও বকেয়া। বাইরের অন্ধকারকে ছেদা করে জলধারা অশ্রান্তভাবে গড়িয়ে পড়েছে পৃথিবীর ওপর। আজ রাত্রে বৃষ্টি বোধহয় আর থামবে না। জঙ্গলের মাঝে এই দুর্যোগের রাতে এই পোড়ো বাড়িতে রাত কাটানো সেও এক অভিজ্ঞতা বটে। কিন্তু টাইগারের এই পোড়ো বাড়ির ভাঙা ঘর মোটেই পছন্দ হলো না। ঘরময় ছড়ানো সেই হাড়গুলো সে আগে শুকে শুকে অনেকক্ষণ ধরে পরীক্ষা করছিল, এখন উপর দিকে মুখ তুলে কিসের ঘ্রাণ নিতে লাগলো। টাইগার সাহসী কুকুর, বাঘকেও ডরায় না, কিন্তু এখন সে অত্যন্ত ভয়ে অস্থির। পেটের তলায় লেজ ঢুকিয়ে একবার এখানে একবার ওখানে গিয়ে বসছে, আবার উঠে কান খাড়া করে যেন কি একটা শোনার চেষ্টা করছে বা শুনতে পাচ্ছে।
টাইগার, আয় এদিকে আয়, আয়, ওখানে কি করছিস?
আমি তাকে ডাকলাম, কিন্তু সে কিছুতেই এলো না। থেকে থেকে চমকে ওঠে আর হ্যাঁ হ্যাঁ করে।
এদিকে আয়।
হরিশ আশ্চর্য হয়ে বলল,
কী রে, টাইগার এমন করছে কেন? কিছু দেখলো টেকলো নাকি?
আমার মনেও একই প্রশ্ন, তাহলে কি কোনো বন্যপ্রাণী অন্ধকারে ঘরের মধ্যে ঢুকলো নাকি? ব্যাটারি ফুরিয়ে যাবে তাই টর্চটা বন্ধ ছিল, তাই বলে ঘরটা পুরো অন্ধকার ছিল না, কিছুটা আবছা আবছা দেখা যাচ্ছে। যদিও টর্চটা জ্বেলে ভালো করে দেখলুম, কিন্তু সন্দেহজনক কিছুই দেখতে পেলাম না। ওটা কি? টর্চের আলোয় হঠাৎ দেখলাম দেয়ালের ওপর দিয়ে যেন একটা লম্বা ছায়া দুলতে দুলতে সরে যাচ্ছে।
দেখ দেখ, কি কি দেখব?
এটা কি? এবার কিছুটা হলেও ভয় পেলাম, হয়তো পরিবেশের জন্যই, কিন্তু ছায়া দেখে নয়, তার তো হাজার কারণও থাকতে পারে। ভয়টা পেলাম টাইগারের ব্যবহারে। টাইগার ঊর্ধ্বমুখী একটা শিয়ালের মতো তীক্ষ্ণ স্বরে কাঁদতে লাগলো। ব্যাপারটা লক্ষ্য করেও এড়িয়ে গেলাম। হরিশকে উত্তর দিলাম, আরে বাবা, ওই যে দেখ দেয়ালের ওপর দুলছে।
তুই পাগল হলি নাকি? ওখানে কিছুই নেই।
আরে বাবা, ভালো করে দেখ, ওই দেয়ালটার ফাটলটার কাছে। বলে একবার চোখ রগড়ে চেয়ে দেখি কিছুই নেই। নিজের ভ্রম বুঝতে পেরে চুপ করে রইলাম। আসলে ইতিমধ্যে চোখে ঘুম বাসা বাঁধতে শুরু করেছে, কিন্তু এখানে ঘুমাতে মস্তিষ্ক বাধা দিচ্ছে। কিন্তু এবার ঘুমটা উড়ে গেল। আমি বলি কি হরিশ, এ বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ি চলো।
হ্যাঁ, কিন্তু যাবো কোথায়? এখান থেকে বেরালেও আবার বিপদ হতে পারে। বাইরে কে বা কি এসেছে তাও তো ছাই বুঝতে পারছি না। কে আছিস বেরিয়ে আয় বলছি, আমাদের কাছে কিন্তু বন্দুক আছে।
টাইগার কেমন যেন কাতরাচ্ছে, ভুলভাল হাড় মুখে গিয়ে ওর নিশ্চয়ই কিছু হয়েছে। কিন্তু সকাল না হওয়া অবধি বাড়ি থেকে বেরোতেও পারবো না। হাত ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত 2টো বাজে। বাইরে বৃষ্টি থামার বদলে আরও বেড়ে গেছে, সময় যেন কাটছেই না। বেশ রাগ হলো। এসব ভাবছি ঠিক সেই সময়
সুরেন, বন্দুকটা নাও, বাঘটা কিন্তু ভিতরে আসতে পারে। বাদুর!
হাত থেকে টর্চটা আলগা হয়ে পড়ে গেল। সেই আলো আধারে দেখলাম ঘরের জানলা দিয়ে একটা কালো ছায়া ঢুকে পড়ল। তারপর যেখান থেকে বাঘের গর্জন শুনছিলাম সেদিক থেকে বিড়ালের কান্না ভেসে এলো। এসব কি হচ্ছে? বাদুরটা চক্রাকারে ঘরের চারদিকে উঠতে লাগলো। তাড়াতাড়ি হাতের টর্চটা তুলে জ্বেলেছি। দেখলাম যেদিক থেকে বিড়ালের কান্না আসছিল অন্ধকারে এতক্ষণে একটা কালো বিড়াল দাঁড়িয়ে আছে সোজা আমার দিকে তাকিয়ে। কি সাংঘাতিক চোখের চাহনি, যেন আমাকে গিলে খাবে। সকালে বাঘ দেখেও এতটা ভয় হয়নি। বাদুরটা উঠতে উঠতে হঠাৎ ঘর থেকে কোথায় পড়ে গেল। তাকিয়ে দেখলাম শয়তানের মৃতদেহের ওপর দুই ডানা বিস্তার করে স্থির হয়ে পড়ে আছে। সব শান্ত, বিড়ালটাও উধাও। যেন এতক্ষণ একটা ঝড় বয়ে গেল। হরিশ আর আমি এ ওর মুখ চাওয়াচাই করলাম।
এবার টাইগারকে ডাকলাম, উঠল না, আর উঠবেও না।
Tiger,
tiger মারা গেছে।
tiger, tiger, এ টাইগার, টাইগার, এ টাইগার, টাইগার।
ওইদিকে দেখা। ওই
সে কি দৃশ্য! যাকে আমরা স্বহস্তে গুলি করে মেরেছি, যে মরে একবারে কাঠ হয়ে গেছিল, সেই শয়তান এখন আমাদের চোখের সামনে চার পায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে, আর তার দুটো চোখ আগুনের গোলার মতো দাউ দাউ করে জ্বলছে। সেই চোখ যেন আমাকে গিলে খেতে চায়। শয়তান এবার আমার দিকে এগোচ্ছে। তার সেই চোখের চাহনি আর নিতে পারলাম না, চিৎকার করে মাটির উপর পড়ে গেলাম। সেই দিন খুব ভাগ্য করেই বেঁচে ফিরেছিলাম। প্রায় ভেবেই নিয়েছিলাম যে মৃত্যু নিশ্চিত। জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালের বেডে পেলাম। জানতে পারলাম দুজন লোক আমাদের এখানে পৌঁছে দিয়ে গেছে। বুঝতে পারলাম তারা আর কেউ নয়, সেই দুজন কুলি। সেই সপ্তাহেই দরখাস্ত দিয়ে অন্য দেশে বদলি হয়েছি, পাছে শয়তানের সঙ্গে আবার দেখা হয়।
শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের কলমে শয়তান, উপস্থাপনায় Saturday Nights. কেমন লাগলো আমাদের উপস্থাপনা কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী গল্প মিস না করতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে এবং বেল আইকনটি ক্লিক করুন যাতে গল্প সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতন চললাম, পরের গল্পে আবার দেখা হবে।